দুর্লভপুর ট্রাক ড্রাইভারদের মহতির উদ্যোগ, রক্তদান জীবনদান, রক্তদান মহানদান, এই বাণীকে পাথেয় করে গঙ্গাজলঘাটি দুর্লভপুর ট্রাক ড্রাইভারদের উদ্যোগে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। দুর্লভপুর পার্থ ফিলিং স্টেশনের সামনে রক্তদান শিবিরটি অনুষ্ঠিত হয়। চালকদের কোনো দুর্ঘটনা ঘটলে তৎক্ষণাৎ রক্তের প্রয়োজন হলে রক্ত পাওয়া যায় না। রক্তের এই ঘাটতি মেটানোর জন্য গত বছর থেকে তারা এই মহতির উদ্যোগের রূপায়ণ করেন। রবিবার এই রক্তদান শিবিরে মোট সত্তর জনেরও বেশি রক্তদাতা রক্তদান করেন। প্রত্যেক রক্তদাতাদের হাতে তুলে দেওয়া হয় চারা গাছ ও গামছা। চালকদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন।
যে ব্লাড সবসময় চাইলেই পাওয়া যায় না, আর ব্লাড কেউ চাইলে পাঁচশো টাকা দিতে পারবে, কিন্তু চাইলে একটু ব্লাড দেওয়া সম্ভব না। তাই আমরা রোডে ঘাটে যে অ্যাক্সিডেন্ট হয় দেখি, আমরা ড্রাইভার, আমরা রোডে চলছি, আমরা দেখতে পাচ্ছি যে কোনো সময় যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, কিন্তু ব্লাড ব্লাডের না পাওয়ার জন্যে সে পেশেন্ট মারা যাচ্ছে। সেই জন্য আমাদের মানে আমরা ড্রাইভাররা মিলে ঠিক করলাম যে এই ব্লাড ব্লাড ক্যাম্প একটা করা হয়, যদি ব্লাড আমরা বাঁকুড়া মেডিকেলের সাথে সরাসরি যোগাযোগ করে ব্লাডটা ওখানে দিচ্ছি, যাতে করে কোনো মানুষ অসুস্থ হলে ওইখান থেকে যাতে পায় বা তার সুস্থভাবে তার জীবনটা যেন তার পরিবারের কাছে আবার ফিরে নিয়ে যেতে পারে। এই জন্য আমাদের চিন্তা ভাবনাটা ব্লাড ক্যাম্প করার।
আচ্ছা, দুর্ঘটনায় যদি কোনো চালক আহত হয়, সেক্ষেত্রে রক্ত প্রয়োজন হলে আমরা আমরা কি এগিয়ে যাবেন?
অবশ্যই এগিয়ে যাব, অবশ্যই। আগের বছর যে আমরা করেছিলাম প্রায় হান্ড্রেডের কাছাকাছি হয়েছিল, এটা আমাদের দ্বিতীয় বর্ষ। তো তাতে করে আমরা আমরাই নিজেরাই যোগাযোগ করে প্রায় ষাট থেকে সত্তর জনকে বাঁকুড়া মেডিকেলে সরাসরি যোগাযোগ করে আমরা ওইখানে ব্লাড দেওয়া করাইছি। বা এমনকি আমাদের কাছ থেকে কার্ড নিয়ে যাই পরে অনেকেই হয়তো তাদের না হয়েছে, তাদের আত্মীয় বা কোনো পাড়া প্রতিবেশীর তাদেরকে নিজেই দিয়েছে, তারা ওখান থেকে ব্লাড নিয়ে পরে সুস্থ হয়ে বাড়ি ফিরে এসছে।
কতজন রক্তদাতা দিয়ে রক্তদান করলেন?
আজকে এখন পর্যন্ত সেভেন্টি প্লাস হয়েছে, আশা করছি হান্ড্রেড হয়ে যেতে পারে।
আগামী দিনে কি চিন্তা ভাবনা রেখেছেন?
আগামী দিনে চিন্তা ভাবনা আমরা চাইবো এই অনুষ্ঠানটাকে যেন দীর্ঘদিন এইভাবে চালিয়ে নিয়ে যেতে পারি। আর যারা আমাদের সাথে আছে দাদা ভাই বা গুরুজনেরা, তাদের সকলকেই বলবো তারা যেন আমাদের সাথে এইভাবেই সাপোর্ট করে। কারণ আমরা ড্রাইভার, আমরা সমাজের চোখে একটা ড্রাইভার একটা নিচু জাতির মতো মানে সমাজের মানুষ দেখে, একটা ড্রাইভারকে সবাই সমাজ চোখে দেখে না, মানুষের মতন মানে তাদেরকে ব্যবহারটা অন্যরকম করে। অথচ ড্রাইভার যদি একদিন টোটাল ধর্মঘট থাকে বা স্টিয়ারিং ছাড়ে, পুরো দুনিয়াটাই অচল হয়ে যাবে। একদিন যদি সব ড্রাইভার স্ট্রাইক করে বা ধর্মঘট ডাকে, তাহলে পুরো দুনিয়াটাই অচল হয়ে যাবে। কিন্তু সেটা কেউ ভাবে না। যে অ্যাম্বুলেন্স চালাচ্ছে সেও ড্রাইভার, আমরা হয়তো ট্রাক চালাই, রাত সারা রাত্রি ড্রাইভিং করে নিয়ে যাওয়ার পরেও সকালে যখন যেখানে গন্তব্যস্থলে যাওয়া সেখানে পৌঁছাই, সেখানে যার কাছকে যাই তার এমন ব্যবহার হয় যেন মনে হয় যে আমি কোনো জেল থেকে আসামি বেরিয়ে এসেছি তার কাছে, সেরকম একটা ব্যবহার করে। বা রোডে ঘাটে যাতে যেতে ভুল ভ্রান্তি মানুষ মাত্র কি হয়, যদি কোনো আমাদের দোষ নাও থাকে, যেখানে লোকালের কোনো ছেলে বা লোকালের কোনো লোক এসে এমন ব্যবহার করে আমাদের সাথে যেন আমরা মানুষই নই। সমাজ একটা মানে সেই কী বলবো, মানে কীট পতঙ্গ যেমন মানে চোখে পড়ে গেলে যেমন মানুষ সেই ইয়ে করে ফেলে দেয়, সেই রকম ব্যবহার করে মানে আমাদের সাথে। রাত জাগিয়ে ভোর ইয়ে করে গাড়ি চালিয়ে নিয়ে যাওয়ার পরেও কোনো জায়গাতে ড্রাইভার এতটুকু কোনো সম্মান পাই না। আর আমি আমার ড্রাইভার, হ্যাঁ, চালকদের উদ্দেশ্যে বার্তা বলতে সেফ ড্রাইভ সেভ লাইফ মেনে অবশ্যই গাড়ি চালাও, যত কারণ দেরিতে ফিরলেও বাড়ি ফেরো, দেরিতে হলেও ফেরা ভালো।
চালকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন? চালকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আর একটা জিনিস, রাত্রে গাড়ি চালানোর সময় অনেকের হয়তো ঘুম পায়, সেই ক্ষেত্রে বলবো ঘুমন্ত অবস্থায় কেউ কোনোভাবেই গাড়ি চালাবে না। ঘুম লাগলে ঘুমিয়ে যাও, দু।
মাথায় এইভাবেই নিয়েছি, কারণ আমাদের ড্রাইভার রাস্তায় অনেক অ্যাক্সিডেন্ট হয়ে যায় বা অনেক যানবাহনকারী যারা গাড়ি নিয়ে যাচ্ছে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়, তাদের অনেক সময় ব্লাড মিলে না। সেই সব চিন্তাধারা মাথায় নিয়ে আমরা এই ব্লাড ক্যাম্পটা করা হয়েছে, যাতে তাদের উদ্দেশ্যে আমরা ব্লাডটা তাদেরকে দিতে পারি বা আরও যারা অসহায় গ্রামের বা ড্রাইভার ভাই বোনদের যারা বন্ধু হোক, গ্রামের কোনো ব্যক্তি হোক, ব্লাডের জন্য মারা মারা যাচ্ছে, তাদের হাতেও আমরা ব্লাড তুলে দিতে পারি। এই চিন্তাধারা নিয়ে আমরা এই ব্লাড ক্যাম্পটা আমরা আজ দ্বিতীয় বছর পূর্ণ হলো।